এই নিশীথে মন কাঁদবে সারাক্ষণ, কেউ তো এসে আর দেখবে না, কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। এই নিশীথে মন কাঁদবে সারাক্ষণ, কেউ তো এসে আর দেখবে না, কেউ তো বোঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আর কি জাদু করলি হারে ও পাগলি, তরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তরেই দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো কাইন্দা মরে রে। আমি চক্ষু মেলিলে তোরে ভুইলা থাকি রে, ঘুমাইলে তোর পরাণ পাখি কাইন্দা মরে রে।